ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আরে একজন একজনের বলাবলি করবে, মানুষ আফসোস করবে, হাত কামড়াইবে, আর আফসোস করবে, কেন নামাজ পড়ি নাই, কেন আল্লাহ কইয়া দুনিয়ার জীবনে ডাক দেই নাই, কেন আল্লাহর ফরমাবরদারি করি নাই। কোনো বলাবলিতে, কোনো কান্নায় কাজ হবে না। আমার মাওলা অর্ডার দিয়া দেবে, ফেরেশতারা, জাহান্নামের দরজা খুলিয়া দাও। জাহান্নামের মধ্যে থেকে আগুন কিয়ামতের ময়দানের মধ্যে বাইর হইয়া আসবে। জাহান্নামের সাপগুলি জানালা দিয়া, দরজা দিয়া বাইর হইয়া আসবে। ফনা ধরিয়া সাপের জবান খুলিয়া যাবে, গুনাহগারেরা কই? আরে কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি যখন তেলাওয়াত করে মালিকি ইয়াউমিদ্দিন, সমস্ত মুসাল্লিগুলি আর নামাজ ধরিয়া রাখতে পারে নাই। মসজিদের ভিতরে জায়নামাজের মধ্যে গৌড়ায় আর কান্দে। হুশ নাই, ছটফট ছটফট দাফাদাফি করে। হুজুর নামাজ শেষ করছে, রুকু সিজদা দিয়া সালাম ফিরায় মসজিদের দিকে, মুসাল্লিদের দিকে তাকায় দেখে একজনও মুসাল্লি আর স্থির নাই, সব মুসাল্লিরা বেহুশ। দীর্ঘক্ষণ পরে হুশ হওয়ার পরে বলে, "বাবা, কি ব্যাপার, কারণ কি?" বলে, "এই জন্য আমি সামনে ইমামতি করবার চাই না, আমি নামাজের দাঁড়াইতে চাই না।" কি ব্যাপার, এই অবস্থা কেন? মুসল্লিরা কান্দে আর বলে, "হুজুর, যখন আপনি নামাজের মধ্যে সূরা ফাতিহা শুরু করছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহু আকবার, তাকায় দেখি আমাদের সামনে আমার আল্লাহ হাজির হইয়া গেছেন। যখন আপনি কিয়ামতের ময়দানের আয়াত পাঠ করছেন, তখন আমরা দেখি আমাদের সামনে জাহান্নামের দরজাগুলি টস টস করিয়া খুলিয়া, মনে হচ্ছে যেন কিয়ামতের ময়দানের সাপ বিচ্ছুগুলি ওই নামাজের মধ্যে আমাদেরকে জড়াইয়া ধরে, পেঁচাইয়া ধরে, আমাদের দিকে দৌড়াইয়া আসে রে আল্লাহর ওলি। ওই কিয়ামতের ময়দানে বুঝি আমরা আমার মাওলার দরবারে মাফ পাব না। এই আল্লাহর বান্দারা, আগরঘাটার মানুষেরা, ওই কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি তার জিন্দেগির প্রধান হাতিয়ার ছিল, আখেরাতের পাথেয় ছিল দারুল উলুম মাদ্রাসা। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তার সারা জিন্দেগির নাড়াচাড়া ছিল মাদ্রাসার তালেবে এলেম। জোরে বলেন সুবহানাল্লাহ। তার জিন্দেগির আল্লাহু আকবার, সারা জীবনের আল্লাহু আকবার নাড়া ছিল মাদ্রাসার তালেবে এলেম। জোরে বলেন ঠিক কি না? সব তালেবে